জঙ্গলের রাজা বাঘ একবার ঠিক করলো যে সে তার জঙ্গলে যত পশু পাখি আছে সবাইকে খুব ভালো করে শিক্ষা দেবে। তো সেখানে শিক্ষা গ্রহণের জন্য যারা যারা জঙ্গলে আছে প্রত্যেকে আসবে, সে হাতি হোক, ঘোড়া হোক, জিরাফ হোক, গাধা হোক, মাছ হোক, বানর হোক, যে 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 জঙ্গলে থাকে সবাই আসবে। এটাও খুব ভালো কথা। তো শিক্ষা শুরু হলো, সর্বশিক্ষা শুরু হলো, স্কুল শুরু হলো। সমস্ত ছাত্রদেরকে তার বাবা মারা সেই ভালো স্কুলে এসে ভর্তি করে দিয়ে গেল। ভালো শিক্ষা চলছে। তো পরীক্ষায় পড়লো গাছে ওঠায় কে পাশ করতে পারে। হাতির বাচ্চা একবার উঠতে গেল, দুম করে পড়ে গেল। জিরাফও ঠিক পেরে উঠল না, মাছও সেখানে হেরে গেল। শুধু জিতে গেল যে সে হচ্ছে বানর। বানর এক লাফে গাছের মাথা এডাল ওডাল দাপিয়ে বেড়াতে লাগলো। এই দেখে হাতির বাচ্চার বাবা মা, জিরাফের বাচ্চার বাবা মা, মাছের বাচ্চার বাবা মা সবাই ভীষণ দুঃখ পেল, মনে মনে কষ্ট পেল। এবার একটা ভালো টিচার দেখে দেব যাতে গাছে কি উঠতে হয় কি করে সব যেন শিখিয়ে দেয়। ভালো শিক্ষক নিয়ে আসা হলো, ভালো শিক্ষা দেওয়া হলো, কিন্তু তারপরেও হাতির বাচ্চা বা বাকি যে বাচ্চাগুলো গাছে ওঠায় ফেল করেছিল প্রত্যেকে ফেল করে গেল। তো প্রত্যেকের বাবা মায়ের ভীষণ রাগ, ভীষণ রাগ, এটা কি করে হয়? আবারও সেই বানর পাশ করলো, আবারও সার্টিফিকেট দেওয়া হলো, ওরা গাছে উঠায় ফেল। বাবা মারা পুরো রাস্তা তাদের কানের গোড়ায় গজগজ করতে করতে আসছে। তো রাস্তায় দেখা হলো একটি খ্যাঁক শিয়ালের সাথে। খ্যাঁকশিয়াল প্রশ্ন করলো, আরে বাবা মায়েরা, তোমরা এত রেগে আছো কেন? ওই ছোট ছোট হাতির বাচ্চাকে, জিরাফের বাচ্চাকে, মাছের বাচ্চাকে এত বকুনি দিচ্ছ কেন? এত বকুনি দেওয়ার কি আছে? তো তাদের বাবা মায়েরা বলল, সামান্য একটা গাছে ওঠা যে উঠতে পারে না তার আবার পড়াশোনা করে কী লাভ? আমি এত টাকা খরচ করছি, আমি এত করে পড়াশোনার দিকে মন বসাতে বলছি, কিছুতেই গাছে উঠতে পারলো না, ফেল করে গেল। তো শিয়াল তাদেরকে বলল, সব কিছু যে সবাই পারবে তার তো কোনো মানে নেই। মাছ, তোমার বাচ্চা সাঁতার কাটতে জানে? মাছ বলল, হ্যাঁ সাঁতার কাটতে জানে, কিন্তু যখনই ওই স্কুলে নিয়ে যাই তখনই বলে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে, আমি এখানে থাকতে পারছি না, মা আমি আমার জন্য জলে একটা স্কুল খুঁজে দাও। জলে স্কুল খুঁজে দাও বললে হবে? আমি এত ভালো একটা দামি স্কুলে ভর্তি করলাম। তো শিয়াল বলল, অসুবিধেটা কোথায়? আর হাতি, তোমারই বা গাছে ওঠার কি দরকার, জিরাফেরই বা গাছে ওঠার কি দরকার? তোমরা তো সুর দিয়ে গলা উঁচু করে একদম খাবার নামিয়ে নিয়ে এসে খেতে পারবে, তো ওঠার তো কোনো প্রয়োজন নেই। তো যে জিনিসটা শিক্ষার তোমাদের প্রয়োজন নেই সেটাতেই তোমরা মাতামাতি করছো কেন ফেল করলো বলে। কিন্তু যে যে স্কিলটাতে যে যেটা পারবে ভালো, তাকে সেই বিষয়ে ভালো শিক্ষা দিয়ে আরও পারদর্শী করে তুলছো না তোমরা। এখানেই তোমাদের ভুল।
এটা আমাদের মানুষের জীবনেও, আমাদের সন্তানদের জন্য এই একই কথা প্রযোজ্য। আমরা প্রত্যেকে ওদেরকে ওরা যে বিষয় পারে না, যেটা ভালো লাগে না, সবে যেন পারদর্শী করে তুলতে চাই। কিন্তু যেটা শুধু ভালো পারে তাকে ভালো করে আরও শিক্ষা দিয়ে আরও উন্নত করতে চাই না। এ কী করলো, সে কী করলো, সে কী পারলো, সে কী পারলো না, এদিকেই থাকে আমাদের কম্পিটিশান, এদিকেই থাকে আমাদের নজর। তাই বলবো যে যেটাই ভালো তাকে সেই বিষয়ে আরও ভালো হওয়ার সহযোগিতা করো। প্রত্যেকের মধ্যেই কোনো না কোনো বিষয়ে ভালো হওয়ার জন্য যথেষ্ট গুণ থাকে, তার সেই গুণটাকে লক্ষ্য করো সে কোন বিষয়ে ভালো। আর সব শিক্ষা সবার জন্য নয়। অবশ্যই তোমার সন্তানের জন্য শিক্ষার প্রয়োজন রয়েছে, কিন্তু সব শিক্ষা তোমার সন্তানের জন্য প্রয়োজন নয়। জানা ভালো, কিন্তু না পারলে এমন কিছু ক্ষতি হয়ে যাবে না জীবনের। তাই যে যেটা পারে সেদিকেই আরও ভালো করে নজর দিয়ে জীবনে এগিয়ে চলো।